কিন্তু মুসলমানের সন্তানরা কি বলে? ওয়াও। কি বলে? এটা কি কয়? কথা বলে না। ওএমজির ফুল মিনিং কি? Oh my God. Oh my God বলা শিরিক। কি মানে? ও আমার আল্লাহ, আল্লাহকে গড বলতেছে। এই যে মসজিদে আমি আইসা বসছি, মসজিদ কমিটি আগেই ক্ষমা চাই না আপনাদের কাছে। এই যে রুমটা দিলেন হুজুরকে, এখানে মুয়াজ্জিন থাকে না ইমাম থাকে আমি জানি না, আমি তাদেরকে চিনিও না, তারা আমাকে বলেও নাই। আমি এই কথা বলার পর আবার ইমাম মুয়াজ্জিনের উপরে হুলিয়া জারি করেন না, কত পাপ কামাইবেন হুজুরদের বিরুদ্ধে আপনি পদক্ষেপ নিয়া। এই যে রুমটায় বসলাম, এই সভাপতিরে এক সপ্তাহ এই জায়গায় বাইন্ধে রাখেন ভিতরে, উনি এই জায়গায় ঘুমাইবে, এই জায়গায় খাইবে। এই রুমে থাকার কোনো পরিবেশ আছে কিনা উনি আগে নিজে বুঝুক। কি এগুলো? আলেমদের সম্মান এভাবে কেন হবে? এভাবে কেন অপমানিত করতে হবে? আলেমকে এই সমাজের জন্য বোঝা নাকি? ইমাম সাহেবের কাছে গিয়া কয়, হুজুর আমার ছেলের জন্য দোয়া করেন, মাস্টার্স কমপ্লিট। কয় কি দোয়া করতাম? কয় একটা ভালো চাকরি যেন পায়। এর এক সপ্তাহ আগে এ এই যে দুইজন উঠে যাইতেছে, কি সুর পায় না এই জন্যে? হ্যাঁ, কি ও সুর না দিলে সমস্যা আছে? কন কন জোরে কন। মাশাআল্লাহ। এরপর যদি হইয়া যায় আলহামদুলিল্লাহ, না হইলে কোনো প্রবলেম আছে? সুর মুখ্য বিষয় না দিন? জোরে বলেন। ওটা হলো অপশনাল, সুর অতিরিক্ত বিষয়, হইলে ভালো, না হইলে কোনো সমস্যা নাই। আমি আপনাকে বয়ান করে জান্নাতে পৌঁছাইয়া দিতে আসি নাই, স্পষ্ট করে বলি। আপনাকে মুসলমান বানাইয়া দিতে আসি নাই, আপনাকে মুমিন বানাইয়া দিতে আসি নাই। আমি আসছি আপনার ঘুমন্ত অন্তরকে জাগাইয়া দিতে, আপনার ঘুমন্ত অন্তরের ঘরের দরজায় নক করতে, যে আমি আসলে কোথায় ছিলাম, কি করা দরকার, একটু উপলব্ধি আপনার মাথায় ঢুকাইতে আসছি। জান্নাতে পৌঁছাইয়া দিতেও পারবো না, পৌঁছাইয়া দেওয়ার জন্য আসিও নাই। কি জানি বলতেছিলাম, এর এক সপ্তাহ আগে ইমাম সাহেব গিয়া বলে, সভাপতি সাহেব বেতন দেন দশ হাজার টাকা। ডেমরায় তো মোটামুটি মনে হয় তিরিশ হাজার টাকার নিচে কোনো মসজিদে হুজুরের বেতন নাই না? হ্যাঁ, এখন আমি কি বলি? আমি বলি ইমাম সাহেবরা সবাই ইমামতি ছেড়ে দেন, কর্ম করে খেতে হালাল কর্মে কোনো লজ্জা নাই, বরং স্বাধীনতা আছে। রিক্সা চালান পারবেন না, হুজুর মানুষ দেখতেও খারাপ দেখা যায়, একটা চা দোকান দেন, বিশ হাজার টাকা পুঁজি লাগবে, ডেইলি দুই হাজার টাকা কামাই করবেন, মাস শেষে ষাট হাজার টাকা। বলবেন হুজুর দুই বিশ হাজার টাকা পুঁজিতে এটা সম্ভব না, আমার কাছে যাইয়েন, আমি আপনাকে প্ল্যান দিয়ে দেবো ইনশাল্লাহ, যে আপনি বিশ হাজার টাকা দিয়ে ডেইলি দুই হাজার টাকা হালাল ভাবে কিভাবে ইনকাম করবেন। দশ হাজার টাকা আট হাজার টাকায় কেন চাকরি করেন আপনি? এটা করেন না। নামাজ পড়াবে সভাপতি, আজান দেবে মুয়াজ্জিন, খাদেম হবে কেশিয়ার। এখন আগের সপ্তাহে ইমাম সাহেব গিয়া বলছে আমার বেতনটা বাড়ান দরকার, ছেলের স্কুলের খরচ, মাদ্রাসার খরচ, এখানে বেতন ফি বাইরে গেছে, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, সবকিছুরই খরচ বেশি। আমি তো আপনার মসজিদে কালেকশন কইরা কইরা ছাদ বানায় দিলাম, আমি তো কালেকশন কইরা কইরা টাইলস লাগাইয়া দিলাম, আমি তো কালেকশন কইরা কইরা রুমটা সুন্দর করলাম, আপনাদের রুমটা কত সুন্দর করছেন, অথচ আহেন সপ্তাহে একদিন, আর আমি থাকি চব্বিশ ঘন্টা, আমার রুমটায় তেলাপোকায় ভরা, আমার রুমটায় মশায় ভরা, আমার রুমটা ইন্দুরে এইটা আমার কাপড় কেটে লায়, আছে না নাই? সভাপতি কয় বেতন হুজুর এত লাগে না, হুজুর তো বরকত আছে, বেতন কম কিন্তু বরকত আছে, অপেক্ষা করেন। ইমাম সাহেব মৌকা পাইয়া গেছে, সভাপতি কইছে দোয়া করতে বলার লইয়া ভালো চাকরি। নামাজের পরে সবাইরে বসতে বলছে, ইমাম সাহেব দোয়া করতেছে, আল্লাহ সভাপতি সাহেবের ছেলে এম এ পাশ কইয়া বাইরেছে, ভালো একটা চাকরি চাই, আমি কি বলবো আল্লাহ, আমি দোয়া করি আমার মতো একটা ভালো ইমামতি দিয়া দেন। সভাপতির হাত উঠে নিয়েছিল, হাত নেমে গেছে, পুরা রাগে ফায়ার। মেয়ে আপনার এই দোয়া করতে বলছি, কেন আপনি না বললেন আমার চাকরিটায় বরকত আছে? প্রিয় ভাই আমার, একটা আলোচনার থেকে অনেক দূর ঘুরে এলাম। মুসলমানের পরিভাষা, ইসলামিক পরিভাষা, আল্লাহর কুদরত দেখলে মনে আছে না? আল্লাহর কুদরত দেখলে কি বলবো? আরো জোরে সুবহানাল্লাহ। ফায়দা কি? জান্নাতে ফলের বাগান, একটা গাছের আয়তন বাংলাদেশ কাভার।
কিন্তু মুসলমানের সন্তানরা কি বলে? ওয়াও। কি বলে? এটা কি কয়? কথা বলে না। ওএমজির ফুল মিনিং কি? Oh my God. Oh my God বলা শিরিক। কি মানে? ও আমার আল্লাহ, আল্লাহকে গড বলতেছে। আল্লাহকে কথা কয় না, আল্লাহকে আল্লাহকে গড বলা জায়েজ নেই। যেখানে আল্লাহ নিজেই তার নাম দিয়া দিছেন, বিশেষ করে আমাদের সামনে সহজে গুণবচক নিরানব্বইটা নাম থাকতেও সেই নাম তোমার পছন্দ হয় না কেন? এরপরে আপনি বলবেন তাহলে হুজুর আমরা আল্লাহ তো বলি আল্লাহর দেওয়া, কিন্তু ইংরেজিতে আল্লাহর নামে তো গড হয়। এখন আমি আপনাকে বলি, একজনের নাম আব্দুর রহমান, ইংরেজিতে কি হবে তার নাম? কথা কয় না। আমার নাম হাবিবুর রহমান, ইংরেজিতে কি হবে? তাহলে আল্লাহর নাম আল্লাহ, ইংরেজিতে কি হবে? আরো জোরে বলেন। অতএব আল্লাহর নাম আল্লাহ যা দিছেন ওটাই বলতে হবে। মুসলমান যদি বলে ও মাই গড, ইমান থাকে? জোরে। প্রশ্ন আর একটা আছে, সুয়ালে মোকাদ্দার, তাহলে খোদাও তো আল্লাহ বলেন নাই, তো হুজুররা তো খোদাও বলে। আসলে খোদা আল্লাহর নাম হিসেবে হুজুররা বলেন না, খোদা নাম না। খোদা কি না? আরে বলেন না রে ভাই, খোদা কি না? খোদা হলো আল্লাহর গুণাগুণ। এক কথায় বললে সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ সূরার ব্যাখ্যার এক শব্দ হলো খোদা, পুরা ব্যাখ্যার একটা শব্দ হলো খোদা। এই খোদা দিয়া সূরা ইখলাসের তাফসীর করা যায়। খোদা মূলত খোদ থেকে, খদ খোদ বখত, আল্লাহ যে এক, আল্লাহু আহাদ, ওইটার সংক্ষিপ্ত মিনিং হলো খোদা। এটা আল্লাহর নাম না। ক্লিয়ার? কথা কয় না? আচ্ছা, এখন আপনি খুশির সংবাদ পাইলেন বা ভালো কিছু দেখলেন, খুশি হইলেন, তখন কি বলবেন? জোরে বলেন, আরো জোরে। আলহামদুলিমান কদ্দারা খায়রা ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দারা খায়রা ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা, والشكر لمن صور حسنا وجمالا فرد صمد عن صفة خلق بريء فرد صمد عن صفة خلق بريء رب أزلي خلق الخلق كمالا رب أزلي خلق الخلق كمالا শুকর নি'মত নি'মত তাফজু কুনাদ কুফর নি'মত নি'মত নুকসা কুনাদ। একবার যদি আলহামদুলিল্লাহ বলা হয়, আলহামদুলিল্লাহ যিনি বলবে তার জন্য আল্লাহর জান্নাতের আটটা দরওয়াজা খুলে যায়। একবার যদি সুবহানাল্লাহ বলা হয়, সুবহানাল্লাহ পাঠকারীর জন্য আল্লাহ জান্নাতের মধ্যে একটা ফলের বাগান তৈরি করে দেন। কিন্তু মুসলমান খুশি হলে ভালো কিছু দেখলে বলে ওকে না কি জানি নাইস, না না আর কি কয়, এটাই তো বলা উচিত। কি কথা কয় না, বলা উচিত কি? ভাই আপনি খানা খেয়েছেন? আপনি খানা খেয়েছেন? যদি খাইয়ে থাকেন কি বলবেন? পিছনে যেটা যায় ওটা হলো আলহামদুলিল্লাহ, পিছনে যেটা যায় সেটা কি? সামনে খাই নাই, সামনে আসবে কি? জোরে বলেন, আরো জোরে বলেন। ওয়াজের মধ্যে এইগুলা শিখাই নয়। قال النبي صلى الله عليه وسلم مجلس فقه خير من عبادة ستين سنة أو كما قال النبي عليه الصلاة والسلام। আল্লাহর রাসূল বলেন, দ্বীন শেখার মজলিস, যেখানে দ্বীন শেখানো হয় ওই মজলিস ষাট বছর, সত্তর বছর, এমনকি আশি বছরের নফল ইবাদত থেকেও উত্তম। প্রাণের ভাই আমার, আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। আল্লাহ কাদেরকে ডাকলেন? ভাই আমার কথা জবাব দিতে হবে। আল্লাহ কাদেরকে ডাকলেন? ঈমানদারদের ডেকে একটা হুকুম করেছেন, উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। পরামর্শ দিলেন, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের ইত্তেবা অনুসরণ করো না। কেন সতর্কবাণী দিয়েছেন? ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য দুশমন। শয়তান কি প্রকাশ্যে দেখা যায়? প্রকাশ্যে কেন বললেন? একটা হলো প্রকাশ্য মানে জবরদস্ত দুশমন। এই পৃথিবীতে মানুষের সবচেয়ে বড় দুশমন, বড় শত্রু হলো শয়তান। শয়তানের চাইতে বড় দুশমন আর কেউ হইতে পারে না। শয়তান সব সময় মানুষের ক্ষতি করে, কোনো সময় উপকারের চিন্তা করে না। যদিও কখনো দেখো উপকার করতে চায়, বুঝতে হবে এর পিছনেও কোনো কারণ আছে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাই ঘুমাইতেছেন, ফজরের আগে আগে গিয়া কে যেন দরজায় নক করতেছে, হুজুর ওঠেন, ফজরের ওয়াক্ত সন্নিকটে, তাকবীর উলার সঙ্গে নামাজ পড়তে হবে। যেই লোকটা ডাকতেছে ভালো করতেছে না খারাপ করতেছে? জোরে। হুজুর ডাক দেয়া বললেন, তুমি কে? বলে আমি ইবলিস। কি ইবলিস? কথা বলে না। আরে তোমার কাম তো ঘুম পড়ানো, তুমি আমাকে উঠাইতেছো, ব্যাপারটা কি? কয় হুজুর আমাদের কাজ ঘুম পড়ানো, আমরা একটা দল আছি, ফজরের আগে আগে শীতের রাত একটু গরম আবহাওয়া দিই যাতে ঘুমটা আরো মজা হয়। গরমের দিনে ফজরের আগে আগে আমরা একটা সুন্দর ঠান্ডা বাতাস দিয়া ঘুমের মধ্যে তাদেরকে নিমগ্ন করে দিই, আর মাথার মধ্যে হাত বুলাই আর বলি ঘুমাও ঘুমাও, লাইলাং তবিলা উরকুত উরকুত, ঘুমা ঘুমা, লাইলাং তবিলা, রাত অনেক বড় আর অনেক বাকি আছে। এইভাবে ঘুম পড়াইয়া ফজর কাজা করাই। কয় তাহলে আমাকে কেন উঠাইলা? হুজুর কি মনে করছেন আপনাকেও বুঝি চেষ্টা করি নাই, গতকাল মনে করে দেখেন আপনাকেও ঘুম পড়াইছিলাম, আপনার দায়িত্ব আমার উপরে পড়েছিল, আপনি ঘুম পড়ে গেছেন, জামাত কাজা হয় নাই, এমনকি এক রাগাত মাসবুকও হয় নাই, শুধু তাকবীরুলা পান নাই। তাকবীরুলা না পাওয়া গুনাহ না, কিন্তু আপনি তাকবীরুলা না পাইয়া আল্লাহর দরবারে এত কান্নাই কানছেন, আল্লাহ আপনার আমলনামায় কোটি কোটি তাকবীরুলার সওয়াব দিয়া দিছে। এজন্য চিন্তা করলাম আমার আসলে আসল থাক, লাভে দরকার নাই, তাকবিরুল্লাহ বাদ দিয়া কোটি তাকবিরুল্লাহর সওয়াব পাইছেন, আজকে যদি আবার বাদ দিন না জানি আরো কত কোটি পাইয়া যান, এজন্য আগেই উঠায় দিতেছি। তো ইবলিস যে নামাজে ডাকলো হুজুরের স্বার্থে না ইবলিসের স্বার্থে? জোরে বলেন।